ইয়েস, আমরা চলে আসছি উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুরের একটা সিম খেতে, সিম খেতে।
হুম, সিম।
তো গ্রো ম্যাজিক এমআই স্প্রে দিয়েছিল, নিচে ভুয়াস্ত্র চাপানি ছিল। তো কতটা ধরেছে দেখতে পাচ্ছেন। এটা Indiagroর প্রোডাকশান। প্রচুর পরিমাণে ফল আছে জমিতে, খালি ফল দেখা যাচ্ছে জমিতে। তো এটা আমার একটা মামার জমি। জমিতে আগে আমার মামার অন্য একটা জমিতে দেখেছিল, দেখার পরে এই জমিতে দিয়েছিল, তাই না মামা?
হুম,
তো মামা এর জমিতে কী কী দিয়েছো?
দিছি চাপানিতে ভূঅস্ত্র আর স্প্রে তোমার ওই যে গ্রো ম্যাজিক।
কোনো সমস্যা ছিল?
সমস্যা বলতে আগে একটু ফুল ফল একটু কম ছিল। হ্যাঁ
ফুল ফল কম ছিল?
হ্যাঁ, ফুল ফল কম ছিল, ওটা দেওয়ার পরে একটু যাক ভালোই।
কেমন ফলন আসতো আগে?
আগে তোমার সত্তর আশি কেজি, এখন কুইন্টালের উপরে।
আগে সত্তর আশি কেজি আসতো মানে আমাদের প্রোডাক্ট দেওয়ার আগে।
হ্যাঁ, এখন কুইন্টাল পনেরো বিশ কেজি।
আর এখন কতটা আসছে মোটামুটি? কুইন্টাল পনেরো বিশ কেজি, মানে এক মানে সত্তর আশি কেজি আসতো, এখন একশো কেজি একশো বিশ কেজি এরকম আসে না মোটামুটি?
হ্যাঁ, এক কুইন্টাল পনেরো বিশ কেজি। হ্যাঁ, একশো বিশ কেজি। হ্যাঁ
তাহলে পঞ্চাশ কেজি করে বেড়েছে মোটামুটি এবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কী কী ব্যবহার করছিলাম মামা?
ওই তো গ্রো ম্যাজিক, ভূঅস্ত্র। হ্যাঁ, উপরে গ্রো ম্যাজিক।
নিচে ভূয়াস্ত্র আর উপরে গ্রো ম্যাজিক এমআইএসপি প্লাস।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন মামা নিজে ফিডব্যাক দিল। তো এখানে প্রচুর পরিমাণে ফল এসছে, নিচ দিয়ে দেখলে শুধু ফলই দেখা যায়।
তাও তো কিছুদিন আগে তুলছে, এই তো পরশু দিন তোলা হয়েছে মাল।
হ্যাঁ, তবু পরশু দিন তোলা হয়েছে জন্য এখন একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো তারপরেও কিন্তু প্রচুর ফল দেখা যাচ্ছে জমিতে। পরশু দিন তুলেছে, তা বুঝতে পারছেন তাহলে মানে প্রায় সমস্ত তোলা হয়ে গেছে। তোলার পরে আজকেও তবু দেখা যাচ্ছে খালি ফল আর ফল জমিতে। এই হলো আমাদের Indiagroর প্রোডাক্টের প্রোডাকশান, অর্গানিক। তো মামা এই জমির সিম খেয়ে দেখছিলা যে এই জমির টেস্ট টেস্ট কেমন?
হ্যাঁ, খেয়ে দেখছি তো, ভালোই টেস্ট, টেস্ট ভালোই।
টেস্ট ভালো না?
হ্যাঁ,
অন্য অন্য সিমের থেকে
অন্যান্য সিমের থেকে ভালোই, একটু টেস্ট আলাদা।
টেস্ট ভালো না?
হ্যাঁ।